ভাত আর আটা একসাথে নিয়েছি, এটা এখন সুন্দর করে মাখাবো, মাখিয়ে মাছ ধরবো। আজকে ওয়েদারটাও খুব সুন্দর। তাহলে যাচ্ছি মাছ ধরতে, সমস্ত কিছু নিয়ে নিয়েছি, স্ট্যান্ড নিয়েছি, বড়শি নিয়েছি, মাছের খাবার নিয়ে নিয়েছি। তাহলে যাই মাছ ধরি, দেখি যদি বড় মাছ পাই তবেই তুলবো, ছোট মাছ তুলবো না, কারণ ঠাকুমা একটু আগে ছোট মাছ তুলেছে, তা আমি আর ছোট মাছ তুলবো না। আমি আজকে একটা বড় মাছ যদি বাজে তাহলে সেই বড় মাছ দিয়ে আজকে আপনাদের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। আর আজকে হলো আমার বান্ধবীর বিয়ে, সেখানেও যাব, সমস্তটা দেখতে থাকুন, ভালো লাগবে। আমার কোন বান্ধবী কদিন আগে কোয়েলের বিয়ের পর যার সাথে আমি একটু বেশি মিশেছিলাম, দেখবেন আমার ভিডিওতেও আছে, ওই বান্ধবীর আজকে বিয়ে। সবটাই না শেয়ার করতে পারলেও কিছু কিছু শেয়ার করব, কারণ ওই বান্ধবীটার আমার বাড়ি থেকে অনেকটা দূর, রাতের দিকে যাব, তখন দেখাবো আপনাদেরকে।
ওইখানটায় দাঁড়াবি, হ্যাঁ, বেশি কিন্তু এদিকে আসবি না।
এই অবধি থাকবো
না, একটু ওদিকে যা।
না, আমি
ওই দিকটা তাহলে স্ট্যান্ডের পিছনে করে দেবে।
একটা মাছ পেলেই হবে। খেয়ে চলে যাচ্ছে। ধরে এই একটা ছোট মাছ পেলাম তো, কিন্তু বড় মাছ উঠছেই না। এই যে এটা কি মাছ ভাই?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ রাখবো না, বাবা বলেছে তেলাপিয়া মাছগুলো বড় হোক। দেখলি একটা ধরে নিলাম। পার্সেলটা অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা চলে এসছে। একটা জামা অর্ডার করেছিলাম, জামাটা আপনাদেরকে দেখাই কি এসছে। আমিও খুলে দেখা হয়ে গেছে, আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। জামাটা হলো লং, এই দেখুন, এই যে জামাটা একবারে পা অবধি। কেমন লাগছে বলবেন জামাটা? আমার তো খুব ভালো লাগছে। কি ভালো লাগছে জামাটা?
হেবি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হুম, এটা তো আমারই মনে হচ্ছে হয়ে যাবে। এটা তো আমারই হয়ে যাবে।
কাকি তুমি একদিন পরবা।
এটা আমারই দিস একদিন পরতে।
কালকে তুই করবি, তাহলে পরশু দিন।
আনলাম ঠাকুমা, ভালো লাগছে লং? ভালো হয়েছে তিতলির? হবে সাইজটা?
তিতলির গুলোই সব থেকে বেশি ভালো হয়েছে।
হুম।
যা বলবো বলবো ওই মাপে।
তিতলি কোনো দোকানেই পাই না তিতলির হাতের চুড়ি।
এই যে তোমার জন্য এই দুটো, ওর ওর হাত সরু না, ওর হাতে পাওয়া যায় না।
এই যে তোমার, আর এই যে তোমার হাতের চুড়ি নাও,
আর তোমার একটা এক সাইজ বড় নিয়েছি।
এই যে আমার,
আর এই যে আমার।
আর এই যে মায়ের। আর আমার বান্ধবীর জন্য এই যে গিফট কিনে নিয়েও চলে এসেছি। এই যে গিফটটা একবারে প্যাক করে নিয়ে এসেছি দোকান থেকে।
ওর চুল একটু বড় বড় হয়ে গেছে। হুম, চুলগুলো বড় বড় হয়ে গেছে।
এটাও বড় বড় হয়ে গেছে।
এটা হয় নাকি দেখো, তাহলে এখানে পড়বা। ছোট ছোট আছে তো অসুবিধা নাই।
হুম,
আমি এখন পড়তে ভয় না। না, এটা আবার বেশি টাইট করে পড়লে আবার ভেঙে যাবে। এই দেখছিস বেশি ছোট হয়ে গেছে। ও ছোট হয়ে গেছে, হুম, ওটা ছোট হয়ে গেছে তোমার হাতে।
বললো না সাবান দিয়ে পড়তে, ওর হবে। ওই যে ও কিভাবে পড়াই দিচ্ছিল দেখলা, ও পড়াই দিচ্ছিল, হয়ে যাচ্ছিল।
ও পড়াই দিছিল, নিয়ে বলছে তুমি ওই যে যে সাবান দিয়ে পড়বো, নাহলে হাত আছে তো হাত মাত কেটে যাবে। হ্যাঁ, সাবান দিয়ে পড়তে হবে। ওই যে ওটা
এই যে হাতে পরে নিয়ে নিয়েছি।
দিদি আমি
হ্যাঁ, তোমার মতন কোটা বানায় নিয়েছি। পড়ো তিতলি চুড়ি পর।
হবে
নাহলে খুলে মুলে যাবে ও যা। বড় হয়ে গেছে।
হবে গো হবে।
অনেক জল
তিতলিটা ঠিক আছে না তিতলি? বাড়ি যাওয়ার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, আমার বোন তিতলিও রেডি হয়ে গেছে। আর আমি আর আমার বোনই যাচ্ছি, ঠাকুমা একটু দিয়ে আসবে, তারপর আমরা ওইখানে যাচ্ছি। তো দেখা হচ্ছে। তিতলি হয়েছে? কই দেখি।
একটু করে নি।
এই যে, এই যে আমাদের তিতলি রেডি। তিতলিকে কেমন লাগছে বলবেন। আর আমি এই যে লং জাতি, ভাল লাগছে। যাচ্ছে।
আমার ভাই কই? ভাই কই?
এই যে একটা বেবি।
কত লোক, কত লোক। তুমি আসো না তিতলি?
না গো, কাকির সাথে দেখা হয়ে গেল এসে। কাকা কই? চ দেখি দেখি। তিতলি রান্না ভালো হয়েছে? খাচ্ছ? কেমন হয়েছে? ওর প্লেট ফাঁকা, ও খুব ভালো খেয়েছে। এদিকে পিসিও খেতে বসে গেছে। ভালো হয়েছে পিসি? কেমন হয়েছে কাকি?
দারুণ হয়েছে।
সিঁদুর দান হয়ে গেছে। জ্যোতি একবার তাকাও, মুখটা দেখাও। হয়ে গেছে।
তুমি পুরো কাছে আমার।
কি সুন্দর দেখুন, দারুণ। বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম, আর ভালোই মজা করলাম। আর জ্যোতিও খুব সুন্দর লাগছিল আজকে, জ্যোতিকেও দেখতে।
এই যে রান্না করছে। এবার কালকে বিয়ে বাড়িতে কিরকম খাওয়া দাওয়া করলি? কালকে বললিও না, আমি তো শুয়ে পড়ছিলাম, আর তোর কাছে শুনতেও পাই না।
কালকে আস্তে আস্তে রাত হয়ে গেল না, ভালোই মজা করলাম।
ভালো হয়েছে বড্ডা, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছিল জ্যোতিকে।
সকাল সকাল এমনি তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে,
তাতে হ্যাঁ সকাল সকাল এসে সেই কটা, হ্যাঁ ওই আটটা থেকে বলে অনেক দূর বাড়ি না, ওই ছেলের বলে অনেক দূর বাড়ি, সে কি যেন, ওরে মা কোথায় যেন, পুরুলিয়া।
গোধূলি লগ্ন, এত দূর।
হ্যাঁ ওই তাই জন্য তাড়াতাড়ি করে বিয়ে হয়ে গেছে ওর।
হুম,
আমার আজকে এমনি কি কি রানবা?
বাড়িতে মাছ আছে কটা, মাছ দিয়ে গাছে থেকে উচ্ছে নিয়ে এসছে তো ঠাকুমা, উচ্ছে দিয়ে মাছ দিয়ে তরকারি, আর ভেন্ডি দিয়ে একটু মাছ দিয়ে করব, আর একটা কিছু ভাজাভুজি করবো।
হুম হ্যাঁ হুম হুম আর কিছু না, আর বৃষ্টির মধ্যে কি?
আর বৃষ্টির মধ্যে আর কিছু না, তো বাবা তো কাজে চলে গেছে, তাহলে আর সেরকম কিছু রান্না করবো না।
হুম কে কি সুন্দর এই ফুলগুলো যে এত ভালো লাগে না দেখতে, দারুণ লাগে। আচ্ছা কি খাচ্ছ? ভাত কি দিয়ে? ডাল আর হুম ওটা ইয়ে ড্রাগন গাছগুলো লাগাবে না? ড্রাগন গাছগুলো কবে?
লাগাবো তো আসুক, ঠিক আছে, খুঁজে আসুক।
ও এখন একটু পিসি বাড়ি যাচ্ছি, যাই পিসির সাথে একটু দেখা করে আসি। রোজ একবার করে যাই, সকালে হয়তো বিকালে। যেদিন সকালে যাই সেদিন আর বিকেলে যাওয়া হয় না। আর এখন যা বৃষ্টি, এখন তো বিকেলে যাওয়াই যাচ্ছে না। তো সকাল থেকে যাই, একটু পিসি বাড়ি থেকে ঘুরে আসি। তাহলে চলুন। পিসি বাড়ি যেতে যেতে এই মাঠটা পড়ে। এই মাঠটা যে এত সুন্দর লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি সামনের থেকে দেখেন সত্যি আপনারাও বলবেন খুবই সুন্দর। আর আকাশটাও খুব সুন্দর। আর এত একটু আগেই বৃষ্টি হচ্ছিল, একবারে জল হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে পুরো রাস্তাটা। আর এই যে এই দিক করে পিসি বাড়ি যাওয়া যায়। এদিকে দেখুন কত বড় বড় গাছ, খুব ভালো লাগে এই রাস্তাটা। পিসি বাড়িতে চলে এলাম, আবার হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, দৌড় দিয়েছিলাম ওখান থেকে, তাই জন্য আর ভিডিও করা হয়নি। চলুন তাহলে পিসি কি করছে দেখে আসি।
কি করছো?
এই যে রান্না করতেছি মা।
কি রান্না করতেছো আজকে?
আজকে রান্না করবো ডিমের ঝোল, একটু ডাল আর একটু আলু ভাজা।
হ্যাঁ, ও স্নান পুজো হয়ে গেছে?
হ্যাঁ, স্নান করা পুজো করা হয়ে গেছে।
শরীর ঠিক আছে বেশি?
হ্যাঁ, এখন একটু শরীর ভালো আছে না?
ভালো আছে তো?
হুম।
যাবো আমাদের বিকালবেলা। আমি তো আসতে কীরকম বৃষ্টি শুরু হয়েছে কও পিসি।
আমার কালকে যেতে চাইছিলাম, তারপরে আবার এই তোর ঘুম হয়ে গেছে, এখন দেখি পাঁচটা বাজে গেছে, তাহলে এখন গেলে আর কত দেরি হবে আসতে, ওই জন্য যাইনি মা, আজকে যাওয়া নেই।
হ্যাঁ, ও আজকে যাবা? হ্যাঁ বিকালবেলা।
হুম, বেশ।
বেশ, তুমি রান্না করো।
হ্যাঁ।
তো পিসি বাড়ি খানিকক্ষণ বসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা অনেক উৎসাহ দিচ্ছেন আমাকে, এভাবে আমাকে উৎসাহ দিয়ে যাবেন, আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যাবেন। আর আমি যেন সবার পাশে থাকতে পারি সেই আশীর্বাদটা আমাকে করবেন। আর কি বলবো, ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। আর আমার বান্ধবীর বিয়েতেও খুব মজা করলাম, পিসি বাড়িও একটু ঘুরে এলাম। তো আজকে সব মিলিয়ে একটা সুন্দর ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপহার দিলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে।